মন্ত্রী অরূপ বিশ্বাসকে ফের দেখা গেল কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিয়ে তাদের শুভেচ্ছা জানাতে। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানালেন এমন উদ্যোগ গ্রহণের জন্য। শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দফতর আয়োজিত পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র যুব বিজ্ঞান মেলা 2023-24-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসেন মন্ত্রী অরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেনও।
দেখো, আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যেভাবে এক এক করে বিশেষ করে সমাজের ছাত্র যুবদের এগিয়ে নিয়ে আসছেন এবং এই বিজ্ঞান মেলার মধ্যে দিয়ে আগামী দিনের ভবিষ্যতের বিজ্ঞানীদের খুঁজে বার করার একটা প্রয়াস যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের মধ্যে থেকে চলছে, তাকে আমরা সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
পাশাপাশি রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে অলিম্পিক, বিভিন্ন এশিয়ান গেমসে যারা সোনা, রূপো এবং ব্রোঞ্জ জিতবেন তাদের সরাসরি চাকরির উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এমন উদ্যোগকে ঐতিহাসিক সিদ্ধান্ত বলেও মন্তব্য করেন অরূপ বিশ্বাস।
বড় জিনিস, গতকাল যে বাজেট হয়েছে তাতে আমরা দেখলাম যারা আমাদের এখানে অলিম্পিক, এশিয়ান গেমস থেকে শুরু করে তারা পুরস্কৃত হবেন, যারা সোনা, রূপো এবং ব্রোঞ্জ জিতবেন তাদের সরাসরি চাকরির ব্যবস্থা করেছেন। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, অভূতপূর্ব সিদ্ধান্ত। সমস্ত খেলোয়াড় জগতের পুরো পরিবারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাই এইভাবে খেলোয়াড়দের পাশে থাকার জন্য।
আজকের দিনে বাংলার বিভিন্ন প্রান্তিক জেলা থেকে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিভাদের খুঁজে বের করে আনা হচ্ছে। আগামী দিনে বাংলা ভারত তথা গোটা বিশ্বকে পথ দেখাবে। অনুষ্ঠান থেকে এমনটাই জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
দেখো, বাংলায় প্রতিভা সর্বত্র, কোনায় কোনায় বাংলার প্রতিভা রয়েছে, সেখান থেকেই খুঁজে বার করার চেষ্টা হচ্ছে। এবং সেখানে তুমি দেখবে যে একেবারে প্রান্তিক জেলাগুলো, যেখান থেকে দেখবে বেশিরভাগই পুরস্কৃত হলো মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বর্ধমান, মানে বাংলার কোণে কোণে প্রতিভা রয়েছে। সেখান থেকেই এই প্রতিভার লড়াই। আগামী দিনে বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে না, বিশ্বকে পথ দেখাবে।
শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.